পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, করতে খুব ইচ্ছা করে, মনও আছে, সব আছে, ইচ্ছা শক্তি আছে, কিন্তু কি করব, করতে যাচ্ছি, ভেতরে ঢোকাতে যাচ্ছি, তখনই ঢিলা হয়ে যাচ্ছে। একটা বড় সমস্যা, এদিকে ভেতরে ইচ্ছা আছে, করছে, আর ঢিলা হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি তাদের জন্য বলছি, যাদের এরকম প্রবলেম আছে তাদের জন্য, আর যাদের পঞ্চাশ বছর হয়ে গেছে, যারা একটু বয়স হয়ে গেছে, তাদের কেন এই প্রবলেমটা হচ্ছে, আর এই প্রবলেমটা হলে তাদের কি করতে হবে, আর তারা কিভাবে ভেতরে ঢোকাবে, পুরোপুরিভাবে স্যাটিসফাইড করবে, স্যাটিসফ্যাকশন পাবে। তো বন্ধুরা, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাই welcome. আমার চ্যানেলে এরকম ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক করে দিও। জানি ভিডিওটা তোমরা পুরো দেখতে চলেছো, তাও বলছি ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করবে, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। শুধু এটা পঞ্চাশের কথা না, এটা কিন্তু অল এজের জন্যই আছে। অনেক বাচ্চা বাচ্চা ছেলেরা আছে যারা কিন্তু এত পরিমাণে হ্যান্ড প্লে করেছে, তাদের বড়, কিন্তু তারা কিচ্ছু করতে পারছে না। বিয়ে হয়েছে, নতুন বিয়ে, বউ চাইছে, বাট পারছে না। কেন? তারা ঢোকানোর সময় ঢিলা হয়ে যাচ্ছে। এবার একটা বড় সমস্যা, এখন এই সমস্যাটা থেকে কি করে মুক্তি পাওয়া যাবে? শোনো, প্রথমে তো তোমাদের জানতে হবে টেকনিক, তারপরে জানতে হবে কি করতে হবে, কিভাবে ভেতরে দিতে হবে, কিভাবে ভেতরে দিলে তোমাদেরকে একদম স্ট্রং থাকবে, অনেকক্ষণ তোমরা টিকে থাকবে। সবার প্রথমে বলি তোমাদেরকে খেতে হবে কি। খেতে হবে হচ্ছে রসুন, যেটা বড় কোয়ার রসুন থাকে, স্মেল বেশি থাকে সেই রসুন। কেন এই প্রবলেমটা হচ্ছে অনেক বড় প্রবলেম, আর এই প্রবলেমটার জন্য তোমাদেরকে রসুন খেতে হবে। জানোই তোমরা রসুন অনেক ভালো ব্লাড ফ্লো বাড়ায়, আর অনেক পরিমাণে তোমাদের যেই পার্টস আছে ওটাকে ইনক্রিজ করে দেবে, ওটার মধ্যে হার্ডনেস এসে যাবে, ওটা একদম স্ট্রং হয়ে যাবে, একদম এরকম শক্ত হয়ে যাবে, নড়বে না। তোমরা যদি রেগুলার রসুন খাওয়া চালু করো, সকালে বিকালে দুই কোয়া, বড় কোয়ার দুই কোয়া, দেখবে তোমাদের এই প্রবলেমটা ধীরে ধীরে সলভ হয়ে যাচ্ছে। এছাড়াও বলছি, তোমাদের যখন জানো যে এরকম প্রবলেম হচ্ছে, আমাদের পার্টসটা ঢুকতে গেলেই পড়ে যাচ্ছে, তার আগে কি করবে, ভালো করে ওটাকে মাসাজ করবে, একদম ডলে ডলে মাসাজ করবে। মাসাজ করলে কি হবে, তোমাদের যে উপরে স্কিনটা আছে ওটা কিন্তু ড্রাইনেস চলে যাবে, ওটা স্মুথ হয়ে যাবে, ফলে আসানিসে ভেতরে যাবে, তোমাদেরকে টাইট করে ভেতরে দিতে হবে না, একদম ইজিলি ভেতরে চলে যাবে। অয়েল মাসাজ করো, এরকম রগড়ে রগড়ে অয়েল মাসাজ করো। আর এই অয়েল মাসাজটা করবে হচ্ছে গিয়ে তোমরা করতে যাওয়ার আগে, যখন বুঝতে পারছো যে আমরা এখন করব, বা আজকে আমাদের ইচ্ছা হয়েছে, আমরা দুজনে কথা বলেছি, মিসেসের সাথে কথা হয়েছে, বা বুঝতে পারছো যে আজকে করব, সেই দিন করবে। সেই দিন ভালো করে মাসাজ করবে, ডলে ডলে মাসাজ করে ওটাকে একদম স্ট্রং বাড়াবে। অয়েল মাসাজ করলে কি হয়, তোমাদের যে ব্লাড ফ্লো আছে সেটা কিন্তু বেড়ে যায়, আর তোমাদের যে পার্টস আছে ওটার মধ্যে হার্ডনেস এসে যায়, অনেক বেশি শক্ত হয়ে যায়। তার জন্য কিন্তু তোমাদের অয়েল ম্যাসাজ করতে হবে। আর যখন তোমরা করবে তখন কিন্তু ঝট করে ঢোকাবে না, ধীরে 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 ঢোকাবে। তোমরা যে ফিলিংসটা আছে সেটাকে নিয়ে পুরো আস্তে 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 ঢোকাবে, তাহলে কিন্তু তোমাদেরটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে না, শক্তই থাকবে। তোমরা যে ফট করে ঢোকাতে যাও আর মোশানে যে করতে যাও তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। তার জন্য তোমাদের যদি হার্ডনেস রাখতে হয় তোমাদেরকে একদম স্লো মোশনে যেতে হবে, রিদিমে যেতে হবে। যদি এটা স্লো মোশনে করো তাহলে কিন্তু তোমাদের স্ট্যামিনাও বেশি থাকবে, আবার তোমাদের পার্টসটাও কিন্তু হার্ডনেস থাকবে। এছাড়াও বলছি, যখন তোমার পঞ্চাশ এজ হয়ে যাবে তখন কিন্তু তোমরা তোমাদের শরীরটা একটু উইক হয়ে যাবে। তাই জন্য কোনো কাজ ঝাঁটাপাট করতে যাবে না, ধীরে ধীরে করবে। ধীরে ধীরে যদি করো তোমাদের টাইমটাও অনেকটা বেড়ে যাবে। আর সব সময় চেষ্টা করবে আগে ফোর প্লেটা দিতে, যেটাতে তোমাদের টাইমটা অনেক বেড়ে যাবে। আর মিসেসের সাথে সবসময় আই কন্ট্যাক্ট রাখবে। আই কন্ট্যাক্ট রাখলে কি হয় জানো, দুজনের মধ্যে পেয়ার বাড়ে। আগের যে খেলাগুলো আছে সেগুলো যদি ভালোভাবে করো তাহলে তোমাদের যে ভেতরে যাওয়ার যে প্রক্রিয়াটা আছে না, ওটাতে সন্তুষ্ট না হলেও আগেরটাতে তোমরা সন্তুষ্ট হয়ে যাবে। তাই আগের জিনিসটা কিন্তু একদম ভালোভাবে করো, আই কন্ট্যাক্ট রাখো, স্মাইলি ফেস রাখো। আর সব সময় না ওই যে মাথার মধ্যে যেটা নিয়ে রেখেছো না, যে আমি তো পারি না, আমার তো তাড়াতাড়ি বেরিয়ে যায়, ওটাকে আগে দূর করো। সব সময় মনের মধ্যে রাখবে না আমি স্ট্রং, আমি পারি, আমি ভালো করব, আমি আমার মিসেসকে ভালোভাবে সন্তুষ্ট করব, না আমারটা আজকে পড়বে না, আজকে নরম হবে না, তাহলে দেখবে তোমার এটা কিন্তু তাড়াতাড়ি নরম হবে না, সব সময় স্লো প্রসেসে যাবে। এছাড়াও তোমরা কি করবে জানো, রোজ কিন্তু আনারের জুস খাবে, যেটা আমরা বেদানা বলি, সেটার জুস খাবে, সেটাও কিন্তু তোমাদের ব্লাড ফ্লোকে বাড়িয়ে তোলে। আর তার সাথে সাথে তোমরা কিন্তু বিটরুটের জুস খাবে। আমি বেশিরভাগ ভিডিওতে বলি বিটরুট আর আনারের জুস, এটা কিন্তু খুব ভালো। এছাড়াও ওয়াটারমেলনের জুস খাবে। পঞ্চাশ বছরের পর কিন্তু এইগুলো সবাইকে নেওয়া দরকার। তোমাদের ব্লাড ফ্লো বাড়িয়ে দেবে, তোমাদের হার্টের ব্লকেজ আসবে না, তোমাদের হাঁটু ব্যথা করবে না, তোমাদের কষ্ট হবে না কাজ করতে। তার আর এই খাওয়া দাওয়া ছাড়াও তোমরা কি করবে জানো, যেটা তোমরা ভেতরে ভালোভাবে করতে পারো? তার জন্য কিন্তু তোমাদেরকে এক্সারসাইজ করতে হবে, এক্সারসাইজ করতে হবে। আর সপ্তাহে দুই দিন কি তিন দিন তোমরা কার্ডিও করবে। তোমাদের হার্ট যদি ভালো থাকে তোমাদের মোশনটাও ভালো থাকবে, তোমাদের হার্টের ব্লাড ফ্লো যদি ভালো থাকে তোমাদের ওখানেও ব্লাড ফ্লো ভালো থাকবে। কেন জানো? তোমাদের যেই নিচের যে পার্টস আছে ওটার যে নার্ভ আছে, ওটার যে ব্লাড ফ্লোটা আছে ওটার থেকে ডবল ব্লাড ফ্লো তোমাদের হার্টে হয়। যদি তোমাদের ওটার মধ্যে ব্লাড ফ্লো না হয় না, তাহলে কিন্তু তোমাদের হার্টেও ব্লাড ফ্লো কম হবে। তাই তোমাদের হার্টের ব্লাড ফ্লো যদি ভালোভাবে রাখো তাহলে কিন্তু নিচের পার্টটাও কিন্তু স্ট্রং থাকবে, ওটাও কিন্তু সেই থাকবে। তাই হার্ট যদি ভালো থাকে ওটাও ভালো থাকবে। তার জন্য কিন্তু উইকে তিন দিন তোমরা কিন্তু কার্ডিও করবে, ভুলবে না কিন্তু, হ্যাঁ। আর ওয়াকিং করবে আর মিসেসের সাথে একদম খুশি খুশি থাকবে, ওকে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুখানি। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে কেউ ভুলবে না। আর এটা কিন্তু শুধু পঞ্চাশের জন্য না, এরকম অনেকে আছে যাদের কিন্তু খুব কম বয়সেও এরকম প্রবলেম হয়। কেন? তারা এত পরিমাণে হ্যান্ড প্লে করে ফেলেছে, তার ফলে কিন্তু এরকম হয়। আবার ডায়েট, এত ডায়েট করে ফেলেছে কি তাদের খাবারের যে কোয়ান্টিটিটা আছে সেটা ছোটোর থেকেই কম হতে শুরু করে দিয়েছে, তাদেরও কিন্তু এই প্রবলেমগুলো হয়। তাই বলছি এগুলো কিন্তু করা চালু করে দাও আর নিজেদের লাইফটাকে হ্যাপি হ্যাপি করো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে কিন্তু অন্য একটা ভিডিওতে এরকম দারুণ ইনফরমেশন নিয়ে। বাই।